আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের কীভাবে Samsung S M B তিনশো দশ ই এই ফোনগুলি নো সার্ভিস অথবা টাওয়ার না আসলে তো খুবই কম সময়ের মাধ্যমে আপনারা কিভাবে সেটি সার্ভিসিং করবেন, সমস্যাটি সমাধান করবেন, তো আজকে আমি আপনাদেরকে সেটি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো সিম পাইনি, এখানে কিন্তু টাওয়ারও নেই, কোনো সিমও আসেনি, কিন্তু আমার ফোনে কিন্তু সিম লাগানো আছে। তো আমি ফোনটিকে খুলবো, খুলে যে সমস্যাটি হচ্ছে আমাদের সেটি আমি আপনাদেরকে আজ সার্ভিসিং করে দেখিয়ে দিব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অ্যালো করে দিন, তাহলে আমাদের নতুন নতুন টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি কিন্তু আপনারা সবার আগে দেখতে পারবেন। দেখেন ফোনটি কিন্তু আমাদের সম্পূর্ণটাই খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এখানে এখান থেকে আপনাদের টিনটিও উঠিয়ে নিতে হবে। তো দেখেন আমাদের এই যে ফোনটি স্যামসাং এস এম বি তিনশো দশ ই এবং স্যামসাংয়ের গ্রো মিউজিকের যত ফোন রয়েছে সে ফোনগুলিতে জাস্ট এই যে ক্রিস্টালটি দেখতে পাচ্ছেন, এই ক্রিস্টালটি একটু হালকা হিট দিয়ে নাড়িয়ে দিলেই কিন্তু টাওয়ারটি চলে আসবে, অথবা যদি না আসে এটিকে আমরা সরাসরি পরিবর্তন করে দিব। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং এখানে আপনারা একটু নিরাপত্তা দিয়ে নেবেন। আমি আমি হিট এবং হাওয়া একটু কমিয়ে দিয়ে এখান থেকে ক্রিস্টালটি আমি পরিবর্তন করে দিব। আপনারা জাস্ট একটুখানি হিট দিয়ে এটি নাড়িয়ে লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে।
এবং বলে রাখি যে আপনাদের যদি ক্রিস্টাল হিট দিয়ে নাড়িয়ে দেওয়ার পর ফোনটি অন না হয় তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এবং ক্রিস্টালটি পরিবর্তন করার পরেও যদি আপনাদের ফোনটি অন না হয় তো সেক্ষেত্রে যে কাজগুলো আপনারা করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু আমাদেরকে হালকা হিটের মাধ্যমে করতে হবে, তা না হলে আমাদের মাদারবোর্ডটি কিন্তু ফুলে যেতে পারে। তো দেখেন ক্রিস্টালটি আমরা কিন্তু পরিবর্তন করে দিয়েছি। এখানে কিন্তু আমাদেরকে এই যে দুটি ক্যাপাসিটার এবং এই যে ক্যাপাসিটারটি দেখছেন, আমাদেরকে তিনটি ক্যাপাসিটার একটু নাড়িয়ে দিলেই কিন্তু ফোনটি অন হয়ে যাবে। তো এবার আমরা ফোনটি ঠান্ডা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন ক্রিস্টালটি কিন্তু আমি পরিবর্তন করে দিয়েছি। তো এবার দেখি যে আমাদের সমস্যাটি সমাধান হয়েছে কিনা এবং আমাদের ফোনটি অন ছিল, অন হচ্ছে কিনা সেটিও আমরা দেখব। তো আমরা বোর্ডটিকে একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখেন বোর্ডটি পরিষ্কার করে নিলাম। তো আমি ভিডিওটি একটু স্কিপ করে মাদারবোর্ডটি একটু ঠান্ডা করে নিয়েছি। আপনারা মাদারবোর্ডটি সম্পূর্ণ ঠান্ডা না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন এবং সম্পূর্ণটাই আপনারা ফিটিং না করে আপনারা এভাবে সিম লাগিয়ে আপনারা অন করে পরীক্ষা করে দেখবেন যে আপনাদের টাওয়ারটি চলে আসছে কি না। তো আমি দেখেন পাওয়ার লাইন লাগিয়ে ফোনটি অন করার চেষ্টা করছি। তো অন যদি না হয় এক দুই চেঞ্জ করে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ক্রিস্টালের পাশে এই যে দেখতে পাচ্ছেন এই যে দুইটা ক্যাপাসিটার এবং এই যে ক্যাপাসিটারটা আছে, আপনার এই তিনটা ক্যাপাসিটার একটু নাড়িয়ে দিলেই কিন্তু আপনাদের ফোনটি এক দুই চেঞ্জ যে ফোনগুলো নিবে সেগুলো নাড়িয়ে দিলেই কিন্তু ফোনটি অন হয়ে যাবে। তো আমি ফোনটি পাওয়ার লাগিয়ে অন করছি। এখানে কিন্তু আপনাদের দুটোই ধরতে হবে।
ব্যাটারি না থাকায় একটু সমস্যা হচ্ছে। তো দেখেন ফোনটি কিন্তু অন হয়ে গিয়েছে এবং ডিসপ্লেটি যেহেতু একবার পরিবর্তন করা, তো হিট লাগার কারণে এখান থেকে একটু রেবন ছাড়িয়ে গেছে, যে কারণে এখানে লাইটিংয়েরও একটু সমস্যা হচ্ছে। তো দেখেন আমাদের ফোনটি কিন্তু সম্পূর্ণ অন হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি কেটে দিচ্ছি। তো দেখেন আমাদের কিন্তু ফোন অন হওয়ার সাথে সাথে এখানে রবি এবং ফুল টাওয়ার এখানে কিন্তু দেখাচ্ছে এবং রবি আমাদের সিম কিন্তু পেয়েছে এবং সমস্যাটি সমাধান হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অ্যালো করে দিবেন। এবং তো বন্ধুরা, আমি একটু অসুস্থ আছি যে কারণে কথা বলতে পারছি না ভালোভাবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।